আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমি হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করব মূলার চাক ভাজি রেসিপি। এইভাবে মূলার চাক ভাজি কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। যারা এরকম করে মূলো ভাজি খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন। এরকম করে মূলার চাক ভাজি কিন্তু ভীষণই মজা। সো ভিউয়ার, চলুন মূলার চাক ভাজি রেসিপিটা দেখে নেওয়া যাক। মূলার চাক ভাজি করার জন্য আমি একটা অর্ধেক পরিমাণের মূলাকে চাকা চাকা করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিব গুঁড়া মরিচ এবং তার সাথে দিয়ে দেব হলুদ এবং তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে মূলাগুলোকে সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে হলুদ, মরিচ এবং লবণটা খুব ভালোভাবে মূলোর মধ্যে যায়। এজন্য আমি বেশ কিছুটা সময় নিয়ে মূলোগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে এখন আমি মূলোটা ভেজে নিব। এই জন্য আমি একটা প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। যতক্ষণ না তেলটা গরম হয়ে আসে, তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি যে মূলোর চাক নিয়েছি, যে মূলোর চাকগুলো আমি এক এক করে এই তেলের গরম তেলের মধ্যে দিয়ে দিব। গরম তেলের মধ্যে মূলো দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ অপেক্ষা করব এক পাশে হওয়ার জন্য। এক পাশে যখন হয়ে যাবে তখন আমি মূলোর চাকগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিব এবং উল্টিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে আমি মূলোর চাকগুলোকে প্রায় 2-3 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিয়েছি। যখন দেখা যাবে যে মূলোর চাকগুলো রঙটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মূলোর চাকগুলো কিন্তু অনেকটাই ভাজি হয়ে এসেছে। এরকম করে মূলোর চাক কিন্তু ভীষণই ভালো লাগে, প্রায় আলু ভাজির মতো। মূলোর চাকগুলো আমার ভাজি হয়ে গিয়েছিল। আমি এই মূলোর চাক ভাজিটাকে উঠিয়ে নিব। তারপরে আমি মূলোর চাকটাকে পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। ভীষণই মজার একটা রেসিপি হয়। এরকম করে যদি মূলো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আজকেই ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.